সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. Mark লিখিত সুসমাচার একের মধ্যে বলে যে তিনি ভোর হবার আগে তিনি এক নির্জন স্থানে গিয়ে প্রার্থনা শুরু করলো, তার পিতার সাথে প্রার্থনা বা তার পিতার কাছে কথা বলা শুরু করলো ভোর হবার আগে। এবার আপনার এবং আমার জীবনে যখন আমরা শাস্ত্রলিপি, যখন আমরা বাইবেল পাঠ করি, প্রশ্ন হয়েছে আমি কি প্রার্থনায় বসছি প্রতিদিন? একটা শিডিউল বা একটা সময় নিয়ে বা বেঁধে ফেলেছি যে ঈশ্বরের সাথে আমি প্রার্থনা, ঈশ্বরের কাছে আমি কথা, প্রার্থনা মানে কথা বলা। তো সেই হয়েছে ব্যাপার। তিনি ভোরবেলা তিনি উঠে নির্জন স্থানে গিয়ে প্রার্থনা শুরু করত। হয়তো আমাদের যেরকম কাজ, আমাদের যেরকম অবস্থা, আমাদের যেরকম ব্যবস্থা, বা সকালের যেই রকম যারা যারা ডিউটি করে বা যারা অনেক দেরি করে আসে বাড়িতে ফেরে, হয়তো তাদের হয়তো ভোরবেলা সেই সময়টা পাওয়া যায় বা পাওয়া যায় না। কিন্তু নিস্তব্ধ স্থানে যখন আমাদের আশেপাশে যখন কেউ থাকে না, তখন কি চোখটা বন্ধ করে বা তখন কি নিঃশ্বাসের মধ্যে তার কাছে আমি প্রার্থনা করছি, তখন কি নিস্তব্ধ জায়গায় মনে মনে কি আমি তাকে স্মরণ করছি, বা মনে মনে কি আমার সকল বেদনার কষ্ট, আমার সকল কষ্ট দুঃখ, আমার সকল অসুবিধা, আমার পরিবারের অসুবিধা, আমার সন্তান সন্ততির অসুবিধা, আমি সব কিছু কি নির্জন স্থানে যখন আশেপাশে কেউ নেই তখন আমি কি বাবার সাথে কথা বলছি প্রার্থনার মাধ্যমে বা কমিউনিকেট করছি কোনটা? সত্যের বাক্য যেন ঈশ্বর যেন প্রত্যেকের জীবনে আমাদের কথা বলে। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. একটা ছোট্ট করে প্রার্থনা করি, যে কটা ভ্রাতা ও ভগ্নীগণ প্রভু গো, প্রভু যারা সত্যের বচন প্রভু যারা শোনে তাদের জীবনে সত্যটা তুমি রেখো বিনামূল্যে, এবং সকলে প্রভু আমরা যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারি, আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.